Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
ষাট টাকা লটারি টিকিট কিনে কোটিপতি সাহেবগঞ্জের এক পরিযায়ী শ্রমিক। শনিবার দুপুর বারোটা নাগাদ সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিস্তারিত জানালেন পরিযায়ী শ্রমিক বিষ্ণু বর্মন। তিনি বলেন, গতকাল শুক্রবার বিকেলে কাজ থেকে ফেরার পথে সাহেবগঞ্জ বাজারের এক লটারি বিক্রেতার কাছে ষাট টাকা লটারি টিকিট কেনেন বিষ্ণু বর্মন। লটারি টিকিটের খেলা ছিল রাত আটটায়। এরপর তিনি গতকাল রাত আনুমানিক আটটা তিরিশ মিনিট নাগাদ লটারির ফলাফল অনলাইন মাধ্যমে দেখতে চমকে ওঠেন। দেখেন তার কেনা টিকিটে প্রথম পুরস্কার এক কোটি টাকা মিলেছে। সেই খবর চাউর হতেই খুশিতে মেতে ওঠে বিষ্ণু বর্মন ও তার পরিবারের সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে আরো কি জানালেন বিষ্ণুবাবু, শুনবো।
আমি কালকে যে আমার যে ফ্যাক্টরিটা চালু করবো, ওই কাটিং টেবিলটা বানানোর জন্য পয়সা দিতে গেছি। আসার সময় ওখান থেকে পাঁচশো টাকা বাসায় রাখছি। বাসায় রেখে সাহেবগঞ্জে এসে ওখানে একটা সেট টিকিট নিই, ওখান থেকে একটা সেট টিকিট নিয়ে তারপরে আমি বাড়িতে আসি।
কত টাকা টিকিট কেটেছিলেন?
ষাট টাকা।
ষাট টাকা দিয়ে।
দশ সিরিজে।
নাম্বার মনে আছে?
হ্যাঁ আছে, Zero six five seven nine.
কত number? কয়টার টিকিট ছিল?
রাত্রি আটটা।
রাতে আটটা। কখন দেখতে পেলেন আপনি যে আপনি?
আমি দেখছি রাত্রি সাড়ে আটটা পৌনে নটায়।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এক কোটি টাকা পেলেন, কি করবেন ভবিষ্যতে, কি চিন্তা ভাবনা রয়েছে?
ভবিষ্যতে আমার যে ব্যবসা চালু করতে করার কথা ওটাই করবো,
বাড়ির লোক বাড়ির লোক খুশি?
গার্মেন্টসে। হ্যাঁ, বাড়ির লোক সবাই খুশি আছে, আমার দাদার কাছেই আছে।
টিকিটটা কোথায় রয়েছে এখন? আপনার কাছে আছে। আর সাহেবগঞ্জ থানায় গিয়েছিলেন?
থানায় যাইনি, মানে ফোনে সব পাঠাই দিছে।
আচ্ছা, মানে এখন কি কি সিস্টেম রয়েছে সেটা?
না, অত জানি না।
কী নাম আপনার?
বিষ্ণু বর্মন, গর্বডাঙ্গা।
এই জায়গাটার নাম? কতদিন ধরে টিকিট কাটছেন আপনি?
আমি বেশি দিন ধরে কাটি না, বাইরেই থাকি না।
এক কোটি টাকা পাওয়ার পাওয়ার পর যে খবরটা পেলেন, এখন সেই টাকা দিয়ে কি করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে?
ব্যবসায় কাজে লাগাবে,
সেখানে বাড়ির কাজ,
বাড়ির কাজও করবো।
বাড়ির কাজও করবেন। কি নাম আপনার?
চন্দনা বর্মন।
কি লাগতেছে? ভালো হয়েছে, গরিব মানুষই পাইছে।
এর আগে কখনো খেলেছিল?
না, এই জীবনের প্রথম এটাই। আমি যতদিন থেকে টিকিট বিক্রি করি তার মধ্যে এটাই ফার্স্ট।
ফার্স্ট।
হুম।
কখন কেটেছিল উনি টিকিটটা?
উনি টিকিটটা কাটছিল ঠিক রাত্রি সাড়ে সাতটা সাতটার দিকে কাটছিল। উনি কাটছিল মানে উনি আমাকে ষাট টাকা দিয়ে বলছিল, দাদা এক সেট টিকিট দেন। দোকানে ওটা খোলা ছিল, আমি ওটাই দিছিলাম আমার হাত দিয়ে, আমি নিজেই।
আচ্ছা, আজকে ওই টিকিটে এক কোটি টাকার পরে আজকে কীরকম বেচা কেনা চলছে আপনার টিকিটে, কেমন সেল?
চলছে, হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। আগে এর আগেও যেরকম হয় আজকেও সেরকমই হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম পূর্ণা বিশ্বাস, বাড়ি আমার নিগমনগর। আমি সাহেবগঞ্জে এখানে ফুটপাতে এইভাবেই বিক্রি করি।
কতদিন ধরে টিকিট বিক্রি করেন?
আমি ছোটোর থেকেই বিক্রি করি। আজকে মোটামুটি মনে করো আমার বাবা মা মারা যাওয়ার পরের থেকে আমি বিক্রি করি।
ওনার
আমার তাও মোটামুটি বিক্রি করার মোটামুটি পনেরো বিশ বছর হয়ে গেল এই লটারি বিক্রি করতে।
যে টিকিটটা বিষ্ণুবাবুর সঙ্গে আপনার কথা হয়েছিল তারপর?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছিল, সে টিকিট দিয়েও গেছে আমাকে। আর বাকি যেটা এক কোটি টাকা লাগছিল, যে সিরিজ নাম্বারটা, সেটা ওনার কাছে আছে। সান্ত্বনাগুলো যেগুলো পাইছে সেটা আমার কাছে জমা দিয়ে গেছে।